আপনাদের আজকে দেখাবো নতুনদের কিভাবে কাজ শেখানো হয়। পাগলায় অর্ডার নিয়ে দিছে, দৌড় এক দৌড়ে যাইব কাস্টমারের বাসায় যাইয়া খাবার দিয়ে পড়বো। দেখেন সে কাস্টমারকেও ফোন দিছে খাবার নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে আমি আমার ছোট ভাইকে তালিম দিব কিভাবে কাজ করা লাগে, কিভাবে কথা বলা লাগে। তো আজকে তারা সবকিছু দেখাবো, সবকিছু শিখাবো। যারা কাজ করতে চান বা যারা নতুন সৌদি আরবে ফুড ডেলিভারি করার জন্য আসবেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের অনেক উপকার হবে। তো এই যে দেখেন একটা অর্ডার আসছে, এটা পিক আপ করতেছে। পিক আপ করার পরে কাস্টমারের লোকেশনে যাবো। ভিডিওটা দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনো করেননি সবাই করে দিবেন। আর আমার বেল আইকন ঘন্টাটা টিপ দিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাকে সামনে দৌড়ে জায়গা। তো এই যে দেখেন আমি কাস্টমারের লোকেশনে যেতেছি, একটু দূরে ছিল, যার কারণে আমি তারে বাইক চালাতে দিই নাই। তো আমি বাইক চালাতে আছি, তারে বলছি যে তুই পিছর থেকে একটু ভিডিও কর, আমার সাবস্ক্রাইবারদের দেখাবো। তো এই যে আপনাদের জন্য ভিডিও করলাম। তো এখন কাস্টমারের বাসার সামনে এসে বসি। তো রোডটা একটু ভাঙ্গা ছিল, যার কারণে বাইক ওই জায়গায় রাইখা তারে নিয়ে আমি দেখাই যাচ্ছি, দেখ এই যে লোকেশন, এই লোকেশন দেখা বাসা বাইর কর, নাইলে কেমনে বুঝবি কেমনে কাজ করবি।
দিক দিয়ে
তো আমি বলতেছি যে এই লোকেশন দেখে যাবি, তারপর হচ্ছে গিয়া দেখবি অ্যাড্রেসটা, বাসার নাম লেখা আছে কিনা। তো এই জায়গায় দেখেন 33 নম্বর বাসা।
বলার
পরে পাগলার সাথে সাথে বুঝে গেছে যে 33 নম্বর বাসা। তো সে যাওয়া শুরু করছে, বাসা খুঁজতেছে 33 নম্বর। তো যেতে যেতে অবশ্য 33 নম্বর বাসা পেয়ে ফেলছে। তো এখন কাস্টমারও ফোন দিয়ে দিচ্ছে সে।
لا، السلام عليكم. Station موجود عند الباب. 30.
আইওয়া আইওয়া।
ايوه موجود.
সে বলতে পারছে যে আমি আইছি, কিন্তু সৌদি কি বলছে এটা বোঝে নাই। সৌদি বলছে যে তালাতা তালাতিন মানে 33, আরবিতে 33 বলে তালাতা তালাতিন, তো সেটাই বোঝে নাই। আমি বলতেছি যে 1 থেকে 10 পর্যন্ত আরবি ভাষা শিখলে তুই সব কিছু পারবি, সব সংখ্যা বলতে পারবি। তো তাকে এটা বলতে বলতে যাইতেছিলাম। তারপরও সে যে সাহস করছে এটা অনেক বেশি সাহস করে সে ফোন দিছে। রেস্টুরেন্টের সামনে আবার আইসি, অর্ডার দিছি, আর তে সৌদিকেও কাইজা দেখতেছে, কাইজা দেখতেছে আর মজা নিতেছে। তাই আমি বলতেছি তুই কাইজা না দেখে তুই আগে তোর কাজ ঠিক কর, কাজ ঠিক কেমনে করে এটা শিখ। তো এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে এসে বসি, খাবার রেডি হইতেছে। রেডি হওয়ার পরে তারা আমাদের খাবার দিব, তারপরে আবার কাস্টমারের লোকেশনে যাব। তো খাবার নিয়ে ফেলছি, তো অর্ডার নিয়ে এখন আবার কাস্টমারের লোকেশনে যাবো। এই জন্য তার হাতে খাবার দিয়ে দিছি। আমি বলছি যে যাইতে থাক, আমি এই লোকেশনটা দেখি আর বিল্ডিং নাম্বারগুলো দেখি। তো এই যে দেখেন বিল্ডিং নাম্বার, একটু আগে যেদিকে গেছিলাম অর্ডার দেওয়ার জন্য, আবার ওই অর্ডার ওই দিকেই পড়ছে। তো এখন আবার যেতেছে ওইদিকে। তো আমি বাইক চালাইতেছি আর তারা পিছিয়ে দিয়েছি, কারণ এই রাস্তাটা অনেক গাড়ি থাকে। তো সে যেহেতু নতুন, তো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এর জন্য তারা আমি আগে আগে বাইক দিয়ে নিই। তো আজকে তারা তালিম দিব শুধু কীভাবে কথা বলতে হয়, কীভাবে অর্ডার নিতে হয়, কীভাবে ড্রপ আপ করতে হয়। তো আজকে আমি এটাই শিখাবো তারে। সৌদি আরবের এই রাস্তাগুলো অনেক ভালো লাগে আমার কাছে, যে লাইটিং ফাইটিং করলে অনেক সুন্দর লাগে। আর হচ্ছে এই সুড়ঙ্গগুলো আমার কাছে অনেক ভালো লাগে। ভিতরে ঢুকলেই মানে একটা কেমন মানে অনেক সুন্দর লাগে আমার কাছে, লাইটিং ফাইটিং করে রাখে, তো ভালোই লাগে আমার কাছে দেখতে। আবার তাকে দিয়েছি কাস্টমারের সাথে কথা বলার জন্য, তো সে আবার ফোন দিছে কাস্টমারকে। তো ফোন দিয়ে দিয়ে বলতেছে যে কাস্টমার যে আমি বাইরে আছি, তুই খাবার নিয়ে যা। তো এবার ভালো মতন বলতে পারছে, মানে এবার আর কোনো সমস্যা নেই, ভালো মতো বলতে পারছে। তো কাস্টমারও বের হয়ে গেছে খাবার নেওয়ার জন্য, আর ও খাবার দিতে চলে গেছে। এই অর্ডারটা ভালো মতন দিছে। তো অর্ডারটা দেখেন, আমি অর্ডারটা ড্রপ অফ দিতে দিতে আরেকটা অর্ডার সাথে সাথে ঢুকে যায় 11 রিয়েলের। আমি বলছি যে এবার লোকেশন দেখা যা রেস্টুরেন্টটা বাইর করতে পারস কিনা, তো সে রেস্টুরেন্ট বাইর করতে চলে গেছে। তো প্রথম ভাবছে এই কোনারটা, কিন্তু আসলে অন্যদিকে। তো সে দেখেন খাবারটা নিতে পারছে, খাবারটা নিয়ে এখন আবার দৌড়ে আইতেছে আমার এদিকে। যত অর্ডার আছে যত কিছু আছে আমি তারা দেওয়া করাইছি যাতে সে তাড়াতাড়ি শিখতে পারে। তো দেখেন দৌড়ে আসতেছে কিভাবে। ও আসলে অর্ডারটা নিয়ে কনফার্ম পিক আপ করে তারপর কাস্টমারের লোকেশনে যাব। তো এই দেখেন খাবারটা নিয়ে আসছে পাগলায়। কাস্টমারের লোকেশনে আবার চলে যেতেছি। এটা ছিল ক্যাশ অর্ডার, তো ক্যাশ টাকা কাস্টমার থেকে নিতে হবে, তো সেটাও আপনাদের দেখাবো এখন আমি। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকেন। এই যে দেখেন কাস্টমারের লোকেশনে প্রায় এসে বসি, ডান দিকে যে বিল্ডিংটা এটাই কাস্টমারের লোকেশন। তো এখানে দাঁড়ায় আমি প্রথম দেখি না যে এটা ক্যাশ অর্ডার, এই জায়গায় এসে পর দেখছি যে এটা ক্যাশ অর্ডার। তো তাকে বলতেছি যে ক্যাশ টাকা কীভাবে নিবি, আর আমি খুচরা টাকা কিছু দিতেছি কারণ 200 টাকার নোট দিবে। তো আমি তারে পুরো জিনিসটা বুঝিয়ে দিতেছিলাম যে এইভাবে এভাবে কথা বলবি, এভাবে টাকা দিবি, এভাবে খাবার দিবি, আর টাকা নিয়ে বাইরে চলে আসবি, আবার টাকা না নিয়ে চলে আসিস না। তো আমি তাকে বুঝিয়ে দিতেছি, সে বলতেছে ভাই আমি যাবো। তো আমি বলতেছি সাহস করে যা, গেলেই তাড়াতাড়ি শিখতে পারবি। তো তাকে বলার পরে সে গেছে, টাকা সে নিতে পারছে, খাবারও সুন্দর মতো দিতে পারছে। তো আজকের জন্য সে সফল, ভালো মতন সব কিছু শিখতে পারছে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।